আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর তুখফিস সুদূর। চক্ষুর অপব্যবহার ও অন্তরে যা গোপন আছে সে সম্বন্ধে তিনি অবহিত। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু ইয়াকদি বিল হাক্কি ওয়াল্লাযিনা ইয়াদউনা মিন দুনিহি লা ইয়াকদুনা বিশাইইন ইন্নাল্লাহা হুয়াশ সামিউল বাশীর। আল্লাহ সঠিক বিচার করেন। আল্লাহর পরিবর্তে ওরা যাদের ডাকে তারা বিচার করতে অক্ষম। নিশ্চয় আল্লাহ সর্বশ্রোতা ও সর্বদ্রষ্টা। বিসমিল্লাহির রহমানির রহিম। আওয়ালাম ইয়াশিরু ফিল আরদি ফায়ানজুরু কাইফা কানা আকিবাতুল্লাযিনা কানু মিন ক্বাবলিহিম কানু হুম আশাদ্দা মিনহুম কুওয়াতাও ওয়া আশারান ফিল আরদি ফাআখাযাহুমুল্লাহু বিযুনুবিহিম ওয়া মা কানা লাহুম মিনাল্লাহি মিন ওয়াকি। এরা কি পৃথিবীতে ভ্রমণ করে না? করলে দেখত এদের পূর্ববর্তীদের পরিণাম কি হয়েছিল। পৃথিবীতে ওরা ছিল তাদের অপেক্ষা শক্তিতে এবং কীর্তিতে প্রবলতর। অতঃপর আল্লাহ ওদের অপরাধের জন্য ওদের শাস্তি দিয়েছিলেন এবং আল্লাহর শাস্তি হতে ওদের রক্ষা করার কেউ ছিল না।